চেয়ারম্যান সাহেব আমাকে যেন নীরবে হুমকি দিলেন। আমি আশ্চর্য হয়ে সেদিকে তাকিয়ে রইলাম। মনে মনে সত্যি কিছুটা ভয় হচ্ছিল আমার। যত যাই হোক, অজানা শহরে আমি একা দাঁড়িয়ে, আমার পরিচিত কিংবা আপনজন পাশে কেউ নেই যে আমি সেই জোরে কথা বলবো। তবু মনের জোরে কিছু বলতে যাচ্ছিলাম আমি। তখন ওখানকার একজন বৃদ্ধ লোক আমাকে চোখের ইশারায় থামতে বললেন। তিনি এখানকার মেম্বার। লোকটাকে বেশ সৎ মনে হলো। জগতে সবাই খারাপ হয় না, কত শত খারাপের ভিড়েও কিছু ভালো লোক সব জায়গায় থাকে। ওই লোকটাই আমাকে এক ফাঁকে সংকেত দিলেন।
চেয়ারম্যান সাহেব মাহিমদের আত্মীয়, তুমি তার কাছে সঠিক বিচার পাইবা না মা। এখান থেকে তুমি বুদ্ধি করে চলে যাও, আর থানায় যেও।
আমি সেই ইশারা বুঝতে সক্ষম হয়ে চুপ রইলাম। ভয় পাওয়ার নাটকটাও করলাম। পরে সিদ্ধান্ত হলো আমি এখন এখান থেকে সোজা বাসায় চলে যাব। আমিও মেনে নিলাম তাদের কথা। মাহিম আর তার স্ত্রী অনেকক্ষণ পর বিজয়ীর হাসি হাসলো। আমিও তার সরু চোখে দেখে নিলাম। ওদের উদ্দেশ্য কেবল বললাম, আমায় ঠকিয়ে আপনারা আজ হাসছেন, বিশ্বাস করুন আপনাদের এই হাসিটা দীর্ঘস্থায়ী হয়ে রইবে না। কারণ আপনাদের রব আমারও, আর রব তার কোনো বান্দাকেই ঠকায় না। দেখবেন আপনাদের এই সুখ অচিরেই দুঃখে পরিণত হবে। আপনাদের দেয়া যন্ত্রণাগুলো যে আমার রুহ অবধি পৌঁছে গেছে, আমার রুহের হায় আপনাদের ভালো থাকতে দেবে না কখনো না। আমি আর ওখানে দাঁড়ালাম না, ওদের প্রত্যুত্তর করার সুযোগও দিলাম না। ক্লাব থেকে বেরিয়ে এলাম। আমাকে এরপর ওখান থেকে চেয়ারম্যানের লোকজন বাসের টিকিট কেটে বাসে উঠিয়ে দিল। কিছুক্ষণ পর বাস ছাড়লো, তবে ওরা চলে গেল। আমি কিছুটা দূরে গিয়ে বাস থেকে নেমে গেলাম। আমার শহরে আর গেলাম না। একজন রিক্সাওয়ালা মামার সাহায্যে আমি ওখানকার থানায় গেলাম। গোপনে মাহিমদের নামে কেস করলাম। আজ রাতটাতে আমার আর কোথাও যাওয়া হলো না, সারা রাত থানায় থাকতে হলো। অসুস্থ শরীরে বসে থাকা যায় আর কতক্ষণ? আমার অস্থিরতা দেখে ওখানকার ডিউটিরত একজন পুলিশ আমাকে একটা কম্বল বিছিয়ে জেলখানার ভেতরে শোয়ার জায়গা করে দিলেন। সঙ্গে কিছু খাবার আর পানীয় এনে দিলেন। আমি ওদের দিকে কৃতজ্ঞ চোখে তাকিয়ে রইলাম। এখানকার থানার ওসিটাও ভালো, ওনার নির্দেশেই এসব দেয়া হয়েছে। গর্ভবতী মায়েদের প্রতি তাদের একটু দয়া হলো। এর কানাকনিও আমার স্বামী আমায় দেখায়নি। আমি দীর্ঘ শ্বাস ছাড়লাম, ওর কথা আর ভাবলাম না, শুয়ে পড়লাম জেলখানার বিছানায়। সারাদিন পর একটু শোয়ার জায়গা পেয়ে আমার শরীরটাও একেবারে ছেড়ে দিল। আর আমিও কখন যেন ঘুমিয়ে গেলাম জানিই না। আমার সেই ঘুম ভাঙে সকালে মায়ের ডাকে। মা এসেছে আমার, তার সঙ্গে এসেছে রিধান ভাই। বিদেশ থেকে পড়ে কিছুদিন হলো দেশে ফিরেছে। মা আমাকে দেখে কিছুক্ষণ কান্নাকাটি করলো। রিধান ভাই সারাক্ষণই চুপ ছিল। আমিও আগ বাড়িয়ে কথা বলতে যাইনি। বেশ অনেক বছর পর তার সঙ্গে আমার দেখা, তবুও আমাদের এখনো অবধি কথা হয়নি। আমারও কথা বলার মন মানসিকতা হয়নি। আচমকা রিধান ভাই আমাকে বলল,
তনু, ভাত খাবি?
পরিচিত সেই সুর, ওনার মুখটাও বেশ হাসি হাসি, ফর্সা মুখটাতে সুখ সুখ। আচমকা তার এমন কথাতে রাগেরা আমার মাথার তল্লি তল্লা চেপে বসলো। উনি কি সাত সকালে এখানে এসে আমাকে ভাত খাওয়াতে? আমার কি এখন ভাত খাওয়ার মানসিকতা আছে? কথাবার্তা ছাড়াই এগুলো কেমন কথা? ওনার খেতে ইচ্ছে হলে খাবে, আমাকে কেন বলবে?
আমার যে কি হলো, আমি হঠাৎ এতক্ষণে সব রাগ উগলে দিলাম রিদান ভাইকে। কঠিন স্বরে খেকিয়ে উঠলাম আচমকা, বললাম, রিদান ভাই, আপনি কি এই সাত সকালে আমাকে ভাত খাওয়ানোর জন্য থানায় এসেছেন?
আমি তো তোকে তাও ভাত খেতে বলছি, তোর স্বামী তো তোকে সারাটা দিন এক গ্লাস পানিও খেতে দিল না।
ওনার গা ছাড়া কথাতে আমার এতক্ষণের তেজওয়ালা মুখটা আমসি হয়ে গেল। রিদান ভাই সবটা জেনেও আমার মুখের উপর এসব বলছেন। আমার মনের অবস্থা জেনেও তার বলা এই কথাটা এই মুহূর্তে আমায় ভীষণ পীড়া দিচ্ছিল। আমি কেবল তার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে বললাম, আপনি কি আমাকে খোঁচা দিচ্ছেন রিদান ভাই? ওনার আবারও সেই গা জ্বালানো উত্তর।
মিথ্যে তো আর কিছু বলিনি। তোর কাছে এটা খোঁচা মনে হলো কেন তনু?
বিরক্তিতে আমার মুখ কুঁচকে এলো, গাটাও জ্বলে গেল শিরশির করে। মা কেন এই হতচ্ছাড়াটাকে এখানে নিয়ে এলো? দুনিয়াতে কি আর কোনো মানুষ ছিল না? রিদান ভাইটাও কেমন কেমন করে আজকাল। উনি তো এমন ছিলেন না, বিদেশে গিয়ে কি উনি বদলে গেছেন? আমার বিরক্তিকর মুখ দেখে মা আমাদের দুজনের মধ্যে ফোড়ন কাটলো। রিদান ভাইকে থামিয়ে দিয়ে বলল,
আহ রিধান, এসব এখন থাক না বাপ।
মায়ের প্রত্যুত্তরে রিদান ভাই গড়গড় করে বলল,
আমার খিদে পেয়েছে খালা, আমার এখন ভাত খেতে ইচ্ছে করছে। থানার ওপাশটাতে একটা হোটেল আছে শুনেছি, ওরা নাকি দারুণ রাঁধে। আমি এখন সেখানে গিয়ে ভাত খাবো। তুমি কি যাবে আমার সঙ্গে?
সকাল সকাল রিদান ভাই ভাত খায়? অদ্ভুত তো, যে ছেলে শুধু একবেলা ভাত খায় ডায়েটের জন্য, তাও পরিমাণ মতো, সে এখন থানায় এসে এই ভোরবেলা ভাত খেতে? জগতের সব অদ্ভুত ব্যাপার আমার সঙ্গেই ঘটতে চলছে বুঝি। আমার ভাবনার মধ্যে মাও আমতা আমতা করলো।
খিদে তো আমারও পেয়েছে, কিন্তু।
মায়ের এই বাক্যের পূর্ণতা মেলে না। রিদান ভাই তাকে থামিয়ে দিল। মায়ের হাত ধরে বলল,
চলো তো খালা, আগে পেট ঠান্ডা হোক, তারপর দুনিয়া ঠান্ডা করব।
চোখের সামনে থেকে ওরা দুজন চলে গেল। মাকে জোর করেই রিদান ভাই নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে থানার কোনো আসামিকে টেনে হিঁচড়ে পুলিশ নিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে ডিউটিরত কিছু পুলিশ তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। অদ্ভুত, তারাও কিছু বলছে না। এদের ব্যবহার আমার পুরোপুরি হতাশ করলো। কি আশ্চর্য, ওরা তো গেল ভাত খেতে, কিন্তু আমি কি করব এখন? এখানে একা একা দাঁড়িয়ে থাকার তো কোনো মানেই হয় না। অগত্যা আমিও বিরক্তির শেষ পর্যায়ে গিয়ে ওদের পিছু নিলাম। আমরা তিনজন এখন বসে আছি একটা হোটেলে। মা আর রিদান ভাই আমার সামনাসামনি চেয়ারে বসেছে, আর আমি তাদের বিপরীত চেয়ারে বসে আছি। আমাদের আশেপাশে বেশ কিছু মানুষ বসেছে। কেউ খাচ্ছে, কেউ বা খাবারের জন্য অপেক্ষা করছে, কেউ বা প্রিয়জনের সঙ্গে আলাপ করছে। কিন্তু আমরা তিনজনই এখন চুপচাপ। রিদান ভাই ফোনে কি যেন করছে, আর মা আর চোখে বারবার আমায় দেখছে। আমি তাতে আগ্রহ দেখালাম না। এখানে আসার পর থেকেই আমার খিদে অনুভব হলো। হোটেল থেকে ভিন্ন ভিন্ন খাবারের চমৎকার ঘ্রাণ নাকে আসছে। এতে আমার পেটে গুড়গুড়িয়ে উঠছে বারবার। তখন আমি অনুভব করলাম খিদে কাকে বলে। এই মুহূর্তে মনে হচ্ছে দুনিয়ার সব খাবার আমার পেটে ধরবে। ওরা কখন খাবার দেবে, কখন খাবো আমি, এতটুকু তাড়না আমার সইছে না এখন। এই মুহূর্তে জগতের কোনো চিন্তা আমার মাথাতেই নেই। এতে মনে মনে বেশ অস্বস্তি হচ্ছিল আমার, এই ভেবে যে আমি তো খেতে আসতে চাইনি। তখন উল্টো রিদান ভাইকে ধুয়ে দিচ্ছিলাম, আর এখন যদি সেদে সেদে এসে আগে আগে খাবার চাই, ইজ্জত থাকবে? হৃদয় না যে লাগামহীন মানুষ, দেখা গেল এতগুলো মানুষের মধ্যে উনি আমাকে কিছু একটা বলে দিল, এরপর লজ্জায় আমার নাক কান কাটা গেল সব। আমি সেরকম রিস্ক নিলাম না। ভাগ্যিস আমাদের নীরব অনুভূতি মানুষ অনুভব করতে পারছে না। আমার ভাবনার মাঝেই হোটেল বয় এসে খাবার দিয়ে গেল। রিদান ভাই অর্ডার করেছে সাদা ভাত, বেশ কয়েক পদের ঝাল ঝাল ভর্তা আর দেশি মুরগির ভুনা। সবগুলোই আমার খুব প্রিয়। সবার সামনে আসার পরেই আমি খাওয়া শুরু করেছি। বেশ কয়েক বেলা পর ভাত পেয়ে বেশ তৃপ্তি নিয়ে খাচ্ছি আমি। আমার খাওয়ার মধ্যেই আচমকা রিদান ভাই মিহি স্বরে বলল।
মামলা করেছিস?
রিদান ভাইয়ের কণ্ঠে খানিকটা উদ্বেগ, কিন্তু আমার কণ্ঠে গাঢ় দৃঢ়তা। আমি দৃঢ়ভাবে জবাব দিলাম, হ্যাঁ।
কি কি বিষয়ে করলি?
ওনার ফের প্রশ্নে আমি তৎক্ষণাৎ জবাব দিলাম না, বরং লেগ পিসটাতে একটা কামড় দিয়ে মজা করে খেলাম। এরপর একটু পানি খেয়ে পরিষ্কার গলায় বললাম, প্রথমেই দ্বৈত বিবাহ মামলা করেছি। তিনি আমাকে না জানিয়ে আমাকে দ্বিতীয় বিয়ে করেছেন। এটা আমার আর আমার সন্তানের অধিকার নিয়ে খেলা। আইনি ধারা দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা চারশো চুরানব্বই, শাস্তি সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড এবং জরিমানা। মা আমার কথাতে বেশ চমকালো। উনি খাওয়ার হাত থামিয়ে দিলেন এবং বেশ আগ্রহ নিয়ে জানতে চাইল।
বলিস কি? তাহলে আর কি কি করলি?
আমি ঠোঁট এলিয়ে হাসলাম, বললাম, নারী নির্যাতনের মামলা করেছি। গর্ভাবস্থায় আমাকে শারীরিক আর মানসিক নির্যাতন করা হয়েছে। আইনি ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের ধারা তিন চার পাঁচ শাস্তি, ধারা তিন অঙ্গহানি বা বিকৃতি ঘটালে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানা, ধারা চার যৌন নির্যাতনের জন্য যাবজ্জীবন কারাদণ্ড আর জরিমানা, ধারা পাঁচ অপহরণ বা পাচারের জন্য মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং জরিমানা। মা সরু চোখে দেখলো আমায়, আবারও বলল,
আর কিছু?
হ্যাঁ আরো আছে।
বল তো শুনি।
আমি বেশ আগ্রহ নিয়ে মা আর রিধান ভাইকে উদ্দেশ্য করে বললাম, হ্যাঁ ভরণ পোষণ মামলা করেছি। আমি এবং আমার সন্তানের জন্য অর্থের ব্যবস্থা করতে হবে। আইনি ধারা মুসলিম পারিবারিক আইন উনিশশো একষট্টির ধারা তিন চার, শাস্তি স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে করা শাস্তিযোগ্য অপরাধ, স্ত্রীর এবং সন্তানের ভরণ পোষণ নিশ্চিত করা স্বামীর বাধ্যবাধকতা। এই পর্যন্ত শুনে রিদান ভাই বলল বেশ গম্ভীর কণ্ঠে।
এইটা তো তোর অধিকার। আর কিছু?
আমি বললাম, ওনার নামে আমি প্রতারণার মামলাও করেছি। আমাকে ধোকা দিয়ে প্রথম স্ত্রীকে না জানিয়ে বিয়ে করেছে আমায়। আইনি ধারা দণ্ডবিধি আঠারোশো ষাটের ধারা চারশো বিশ শাস্তি সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড এবং জরিমানা। মা বিস্মিত হলেন আমার হাব ভাব দেখে। স্বামীর ক্ষেত্রে আমি এতটা কঠোর হতে পারবো মা হয়তো ভাবতেই পারেননি। এই তো দুই দিন আগেও আমি তার জন্য অঝরে কেঁদেছিলাম, স্বামীর টেনশনে মরেই যাচ্ছিলাম। এসব ভাবলেই আজ হাসি পায়, তার ছেলের হাসিতে দুনিয়া ভরে যায়। আমি মুচকি মুচকি হাসলাম, চুপ রইলাম বেশ কিছুক্ষণ, যা দেখে মা অধৈর্য হয়ে আমায় তাড়া দিলেন।
শেষে আর কিছু বলবি? আরো আছে নাকি?
আরো একটা আছে,
কি, কোন বিষয়ে?
সম্পত্তির দাবির মামলাও আমি এর সঙ্গে করেছি। আমার অনাগত সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত রাখতে চাই। আইনি ধারা সিভিল মামলা, সম্পত্তির দাবির ক্ষেত্রে শাস্তি, সন্তানের অধিকার অনুযায়ী সম্পত্তি বন্টনের আদেশ। সবটা শুনে মা জিজ্ঞেস করলেন,
মামলা মোট হলো কটা?
আমি পৈশাচিক হাসি দিয়ে বললাম, পাঁচটা। আচমকা রিদান ভাই আমাকে বাহবা দিয়ে বললেন।
বাবা, তোর সাহস তো দেখছি অনেক বড় হয়েছে তনু।
আমিও তাকে ভাব নিয়ে বললাম, জানি আমি, এটা আমার লড়াই, আমার অধিকার। রিদান ভাই আর কিছু বললেন না, নিজের খাওয়ায় মনোযোগ দিলেন। মাও আর কথা বাড়ালেন না, তার চোখে মুখে লেপ্টে আছে উৎফুল্লতা। আমিও ওদের নিয়ে আর ভাবলাম না। আমি এখন ভাবছি আমার ভবিষ্যতের কথা, আমার অনাগত সন্তানের কথা, আমার অধিকারের কথা। আবার পৈশাচিক হাসছি, ভাবছি ওরা যখন মামলার নোটিশগুলো পাবে তখন প্রতিক্রিয়াটা কেমন হবে ওদের। আমাকে কি হুমকি দেবে নাকি আবার মাহিম সব মিটমাট করতে আসবে? কিন্তু আমি তো তাকে মন থেকেই কবর দিয়েছি। এখানে মাহিমের কোনো স্থান নেই, কোনো জায়গা নেই। ও কেবল আমার কাছে একজন অপরাধী। আমার দেহে প্রাণ থাকা অবধি আমি লড়ব। নারীকে যারা শুধু দুর্বল ভেবে বসে আছে তাদের আমি আমার সাহসিকতা দেখিয়ে দেব। হাজার হাজার ঠকে যাওয়া নারীকে শেখাবো অধিকার লড়াই, রক্ষার লড়াই। না না, এই লড়াই কেবল আমার নিজের জন্য নয়, বরং সমাজের অন্য সব অবহেলিত নারীদের জন্য একটা উদাহরণ হবে এটা। এসব ভাবনার মাঝে কখন যে নিজের পেট ভর্তি খাবারটা শেষ করেছি খেয়ালই করিনি। আমার ভাবনায় ভাঙল ঘটল মায়ের ডাক শুনে।
তনু, তনু,
খানিকটা হকচকিয়ে গেলাম আমি, তবুও নিজেকে সামলে জবাব দিলাম, হ্যাঁ মা।
আর কটা ভাত দিব মা, নিবি আর একটু?
আমি অনুভব করলাম আমার পেটে এখনো খিদে আছে, এতটুকু খাবারে পেট ভরেনি। আমি কোনো কিছু না ভেবে বললাম, দাও। মা বেশ আয়াস করে আমার প্লেটে ভাত তুলে দিলেন, ভর্তা তুলে দিলেন, নিজের বাটিতে রাখা মাংসও তুলে দিলেন। আমি খাচ্ছি, আজকের মাংসটা বেশ মজা হয়েছে। আমার আরেক বাটি খেতে ইচ্ছে করছে। রিদান ভাইয়ের মাংসের বাটিটা এখনো ভরা, উনি এখনো ছুঁয়েও দেখেননি। আমি সেদিকে লোভাতুর হয়ে তাকিয়ে আছি, যা লক্ষ্য করে রিদান ভাই আচমকা আমার দিকে নিজের মাংসের বাটিটা এগিয়ে দিয়ে বললেন,
নে, খেয়ে নে।
আশ্চর্যের ব্যাপার হলো আমি সত্যি সত্যি তার দেওয়া মাংসের বাটিটার সবটুকু মাংসই নিজের প্লেটে তুলে নিলাম, যেন আমি এতক্ষণ ধরে এটারই অপেক্ষা করছিলাম। আমার ছেলে মানুষই দেখে রিদান ভাই কেমন করে যেন একটু হাসলেন, কিন্তু ততক্ষণে কিছু বললেন না। বললেন আমার খাওয়ার পর। আচমকা রিদান ভাই মাকে দেখিয়ে বললেন,
দেখলে খালা, কে যেন বলছিল আমি ভাত খাবো না, আমার কি সেই মানসিকতা আছে? এই নিয়ে আমাকে কত অপমান হুমকি দিল, এখন দেখলে নিজেরটা তো খেলোই, সঙ্গে আমার মাংসের বাটিটাও সাফ করে দিল। রাক্ষস একটা।
তার কথায় মাও মিটমিট করে হাসলেন। আকস্মিক রিদান ভাইয়ের এমন খোঁটা শুনে আমার লজ্জায় মরে যেতে ইচ্ছে করলো। বদ লোক একটা। এই জন্যই তো বলি এই লোক তখন এত সাধুগুড়ি কেন দেখালো। আমার ইচ্ছে করছে এখন পেট থেকে সবটুকু খাবার বের করে ওনাকে ফেরত দিয়ে দিতে, তা তো আর সম্ভব না। আমি ছ্যাদ করে উঠলাম। আমি কি আপনার কাছে মাংসের বাটি চেয়েছিলাম রিদান ভাই? আপনি নিজে সেধে দিয়েছেন, এখন আপনি আবার খোঁটা দিচ্ছেন আমাকে।
আমি কি স্বেচ্ছায় দিয়েছি? যেমন করে তুই তাকিয়েছিলিস, ওই মাংস আমি খেলেই তো আজ আমাকে ছোটো করেই কেবল দৌড়াদৌড়ি করতে হতো।
আমি লাস্ট আমার প্লেটে তাকিয়ে দেখি একটা হাড় অবশিষ্ট আছে। আমি সেটাই ওনাকে দিয়ে মিছি মিছি রাগ দেখিয়ে বললাম, নেন আপনার মাংস, খাবো না আর। বলেই আমি উঠে গেলাম বেসিনে হাত ধুতে। রিদান ভাই তখন পেছন থেকে ছ্যাঁত করে উঠলেন। আমি সেসব পাত্তাও দিলাম না। এর মধ্যে ওদের খাওয়াও শেষ। রিদান ভাই বিল দিলেন আর আমরা তিনজন একসঙ্গে হোটেল থেকে বেরিয়ে এলাম। এরপর টং দোকানে দাঁড়িয়ে চা খেলাম। সবটাতে আজ বেশ তৃপ্তি পাচ্ছি আমি, আমার সঙ্গে মাও। এটা ভাবতেই অবাক লাগে আজ এমন একটা মুহূর্তে কিভাবে আমি এত আরাম করে খাচ্ছি। মানুষ বড় অদ্ভুত, অদ্ভুত তার মন। মন কখন কি চায় তা আমরা নিজেরাও বুঝি না। আমি এই মুহূর্তে এসব বুঝতেও চাই না। সেদিন থানার আরো বেশ কিছু কাজ রিদান ভাইকে সঙ্গে নিয়ে গুছিয়ে ফেললাম আমরা। এখনো আদালতের ব্যাপার স্যাপার বাকি পড়ে আছে, সেখানে আমাকে দরকার হবে, তাই আমরা আর বাড়ি গেলাম না। অসুস্থ শরীর নিয়ে বারবার এত দূর জার্নি আমি এখন আর নিতে পারবো না, এই ভেবে মা আর রিদান ভাই এখানে একটা আবাসিক হোটেলে দুই রুম নিলেন। এখানে এক রুমে আমি আর মা, অন্য রুমে রিদান ভাই। আবাসিক হোটেলে আজ আমার দুই দিন চলছে। এ কদিন থানার ভিন্ন ভিন্ন প্রমাণ, কাগজপত্র এসব ঝামেলা গোছাতে গিয়ে ব্যাপক ছোটাছুটি করতে হয়েছে আমাকে। অসুস্থ শরীর নিয়ে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি আমি। ভরা পেট নিয়ে নড়াচড়া করতেও আজকাল কষ্ট হয়ে যাচ্ছে আমার। তবুও আমি মনের জোরে লড়ছি। আজ দুপুরে খেয়ে একটু শুয়েছিলাম। হঠাৎ মাহিমের নাম্বার থেকে কল। ফোন কলের শব্দ পেয়ে পাশ থেকে মা জিজ্ঞেস করলো,
কে কল করেছে তনু?
আমি স্বাভাবিকভাবেই বললাম, মাহিম। মা ওর নাম শুনতেই আটকে উঠল। ভয়ার্ত গলায় আমায় বলল,
কল ধরিস না তনু, তুই ওর কল ধরিস না, কল কেটে দে, কল কেটে দে, এক্ষুনি ওর নাম্বারটা ব্লক করে দে।
কিন্তু আমি মায়ের বারণ শুনলাম না। কিছু একটা ভেবে বাঁকা হাসলাম। মা ওর নাম শুনতে পেয়েই ওনার মুখ ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু আমি বেশ স্বাভাবিকই আছি, যেন আমি জানতাম এমনটাই হওয়ার ছিল। এরপর কল রিসিভ করলে কি হতে পারে তাও আঁচ করে নিয়েছি। মা আমার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে। আমার ভাবসাব দেখে তার চোখে বিস্ময়, মুখে কোনো শব্দ নেই। আমি আবারও হাসলাম। এরপর নিজেকে যথাযথ সামলে ফোন রিসিভ করলাম। রিসিভ করার আগে অবশ্য কল রেকর্ডিং চালু করে নিয়েছি। আমি আর আকপাচ না ভেবে গম্ভীর কণ্ঠে শুধালাম, হ্যালো। আচমকা ওপাশ থেকে মাহিমের বাজখাই কণ্ঠে বিশ্রী গালিগালাজ ভেসে আসলো।
কিরে মাগি, তুই নাকি লাং নিয়ে হোটেলে উঠেছিস, আবার আমার নামে মামলাও করেছিস? নটির বাচ্চা, তোর এত সাহস কিভাবে হলো?
মুখ সামলে কথা বল মাহিম, তুই আমার সাহসের এখনো কিছুই দেখিসনি।
তোর সাহস দেখার আগে আমি তোকে দুনিয়া থেকে বিদায় করব। তনয়া, ভালোই ভালোই কথা বলছিলাম আমি, তুই যখন শুনিসনি এইবার তোর তেজ আমি ছুটাবো দেখিস। মা কি বেশ্যাগিরি শুরু করেছিস হোটেলে বসে? বেশ্যাগিরি? এই বেশ্যা, তুই তোর কোন বাপের পরামর্শে আমার নামে মামলা করেছিস? তোর বড় বড় বাপেরা মিলেও মাহিম চৌধুরীর এক গোছা চুলও ছিঁড়তে পারবে না। তোর টাকার লোভ হয়েছে না? আমার সম্পত্তির উপর লোভ হয়েছে, তাই না? তোকে আমি তোকে আমি জাস্ট খুন করে ফেলবো, একেবারে খুন করে দিব।
আমি নিঃশব্দে নিভৃতে ওর কল কেটে দিলাম। ওর বিশ্রী কথাবার্তা আর হুমকিমূলক কথাবার্তা ভয়েস রেকর্ডটাও সেই সঙ্গে মোবাইলে সেভ করে ফেললাম। জিনিস আমার মামলাটাকে আরো একটু শক্তপোক্ত করতে সাহায্য করবে। আমি তৎক্ষণাৎ মাহিমের নাম্বারটা চিরতরের জন্য ব্লক লিস্টে যুক্ত করলাম। ওর বিশ্রী গালিগালাজগুলো এখন আমার কানে বাজছে, সেই সঙ্গে শরীরটাও ঘিন ঘিন করছে ঘৃণায়। ভাবতেই আজ নিজের প্রতি করুণা হয়। এরকম একটা অসভ্য জানোয়ারকে এককালে ভালোবেসেছিলাম আমি, ছি! আজ আমাকে ওর গালিগালাজগুলো হজম করতে হলো ভবিষ্যৎ প্রজন্মকে ভেবে। এই যে আমি পাল্টা প্রতিক্রিয়া দেখাতে গিয়েও দেখাইনি, পাছে আমার প্রমাণটা যদি নড়বড়ে হয়ে যায়। আমি জানতাম থানা থেকে নোটিশ পাঠালে কিংবা মাহিমের কানে মামলার খবর পৌঁছালে সে আমায় কল করবে। হলো তাই। আমার লক্ষ্য এবার সাকসেস। তবুও আমি কিছুক্ষণ থমথমে অবস্থায় বসেছিলাম। আমার নির্বিকার ভঙ্গির ভাটা পড়ল মায়ের ডাকে।
তনু, ও তনু, কি বলল রে মাহিম?
আমি তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে মাকে এড়িয়ে গেলাম। মা জানার জন্য এখনো উসখুস করছে, কিন্তু আমি কিভাবে বলবো মাকে আমার প্রেমিক পুরুষ আমাকে কি বাজে কথা বলেছে? আমরা যে প্রেমিকা প্রেমিকার অশোভন আচার আচরণ সচরাচর প্রকাশ করতে পারি না কাউকে। প্রেমেরা হারিয়ে সম্পর্ক যখন বিষাদে ভরে ওঠে তখন চুপি চুপি কত কথা আমরা গিলে ফেলি লোকের ভয়ে। আমিও তার বিপরীতে নই। মায়ের থেকে নিজেকে লুকালাম কৌশলে। আমি হাতড়াতে হাতড়াতে থাকলাম মূল জায়গাটাতে। মাহিমের বলা কল রেকর্ড এবং সেদিনের সালিশিতে বলা সকল কথোপকথন আমি বুদ্ধি করে নিজের ফোনে লুকিয়ে রেকর্ড করেছিলাম। সেগুলো মিলিয়ে আজ আমি থানার দারোগাকে পাঠিয়ে দিলাম। সঙ্গে দিলাম সামান্য দশ হাজার টাকা। থানার দারোগাটা খুব ভালো, ঘুষ খায় না সে, তবে উপহার হিসেবে টাকা পয়সা নেয় সে। বড়বাবুদের কাজের একটা সম্মানই আছে না। এটা সামান্য চা নাস্তার টাকা। থানার দারোগা বাবুদের হাতে বেশ প্রমাণ রয়েছে এখন। রিদান ভাইও মামলার পেছনে বেশ শ্রম দিচ্ছে। একে একে দুই মিলিয়ে দারোগা সাহেব কথা দিয়েছে রাতে তার ফোর্স নিয়ে অ্যারেস্ট করবে মাহিমকে। দরদ দেখে আমাকেও বলিয়েছে।
আপনি চিন্তা করবেন না ম্যাডাম, হারামজাদাটাকে আমরা এবার একটা উচিত শিক্ষা দিবই। আর হ্যাঁ, আপনি সাবধানে থাকবেন।
আমিও সাবধানেই থাকলাম। দারোগা সাহেবও তার কথা রেখেছে। মাহিমকে সেই দিনই পুলিশ ফোর্স অ্যারেস্ট করেছে। জেলখানাতে মাহিমের বেশ কিছুদিন কেটেছে। থানার সকল ফর্মালিটি পূরণ করে আমাদের মামলা উঠেছে এবার আদালতে। জজ সাহেব বিচারকের আসনে বসে আছেন। আমাদের দুপক্ষের দুজন উকিল তর্ক বিতর্ক করছেন। মাহিমকেও কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে আজ। তার পক্ষে বড় সড় লোকজন আছে। এলাকার চেয়ারম্যান সাহেব এসছে, আমার সতীনও এসেছে, তার সঙ্গে আছে আরো অনেকজন। তারা আমার দিকে বাঁকা দৃষ্টিতে তাকাচ্ছে। এদিকে আমার পক্ষে কেবল একজন উকিল, আমি, আমার মা, রিদান ভাই।
আমাদের উকিলটা বেশ কাজের, উনি রিদান ভাইয়ের বন্ধু জায়ান আহমেদ। রিদান ভাইয়ের কথাতেই আমাদের হয়ে আইনিভাবে লড়ছে সে। আদালতে এক পর্যায়ে সব দিক থেকে প্রমাণিত হতে যাচ্ছিল মাহিম অপরাধী। তাকে জজ সাহেব ও উকিল সাহেব অনেক প্রশ্ন করলো। প্রথম প্রথম মাহিম তালবাহানা করলেও পরবর্তী রায়ের দিন তার সাফ সাফ কথা।
Your honour, আমি তনয়ের সঙ্গে সংসার করতে ইচ্ছুক নই। আমি তার দেনা পাওনা পরিশোধ করে তাকে ডিভোর্স দিতে চাই। এরপরও আদালত আমাকে যে শাস্তি দিবে আমি আমি মাথা পেতে নিতে প্রস্তুত।
কেন সংসার করতে চান না? উনি আপনার অনাগত সন্তানের মা। আপনার সন্তানের ভবিষ্যৎ কি?
আমার সন্তানের ভবিষ্যৎ আমি, তার ভরণ পোষণের দায়িত্ব আমার। কিন্তু তার মায়ের দেনা পাওনা পরিশোধ করার পর তার কি হবে তার দায়ভার আমার নয়। তাছাড়া এই বিয়েটা আমি আমার প্রথম স্ত্রীর অনুমতি নিয়েই করেছিলাম, কিন্তু এখন আমাদের বনিবনার মিল নেই, আমরা আলাদা হতে চাই।
এর মধ্যে আমি বাদ সেধে বললাম, মহামান্য আদালত, মাহিম মিথ্যে বলছে। উনি ওনার প্রথম স্ত্রীর অগোচরে আমার সঙ্গে চিটিং করে আমার বিয়ে করেছে। উনি আমার আর আমার অনাগত সন্তানের সঙ্গে প্রতারণা করেছে। আমার কথার পিঠে সতীন বলল,